নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. আজকে তোমাদের সঙ্গে এমন একটা নিরামিষ সবজি রেসিপি শেয়ার করছি যেটা বানাতে খুব কম সময় লাগে, খুবই সহজ, কিন্তু খেতে হয় একেবারে দুর্দান্ত। আর এই সবজিটা প্রায় সকলেরই আমাদের নিত্যদিনের সঙ্গী। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশন তোমার কাছে প্রথম পৌঁছে যাবে। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, গ্যাস অন করে দিয়েছি। এক চামচ দিলাম গোটা ধনে, আর এক টুকরো দিচ্ছি দারচিনি, আর একটা ছোটো এলাচ, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ছোটো ছোটো করে ছিঁড়ে তেজপাতাটাকে এভাবে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি 2 মিনিট একটু বেশ নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। যখন সুন্দর ভাজা ভাজা গন্ধ হবে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। খুব সামান্য তেল মশলা লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু একেবারে দুর্দান্ত হয়। বেশ সুন্দর করে যখন এরকম ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে আমি একটু শুকনো গুঁড়ো করে নেবো। এখানে দেখো আমি 2 টেবিল চামচ টক দই নিয়েছি, ভালো করে একবার ফেটিয়ে রেখেছিলাম, তাও আবার একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব সামান্য হাফ চামচ আমি দিচ্ছি সাদা তেল, আর দিচ্ছি 1 চামচ আদা বাটা। তোমরা এতে আদাটা চাইলে গ্রেট করেও দিতে পারো। যে শুকনো মশলাগুলো আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলা গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা চাইলে তোমরা দিতে পারো, না চাইলে না দিতে পারো। 1 টিস্পুন দিয়ে দিলাম চিনি, আর একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। আর বেশ কিছুটা কারি পাতাকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি, কারি পাতা কোচানোটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে দইয়ের সাথে মিশিয়ে নেবো। এইভাবে দইয়ের সাথে যদি মশলাগুলো একটু মিশিয়ে রাখা যায় তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার চান্স থাকে না, আর খেতেও বেশ ভালো লাগে। মশলাটাকে সুন্দর করে এইভাবে রেডি করে রেখে দিলাম। এখন একটা ফোড়ন তৈরি করব, তার জন্য একটা তড়কা প্যান বসিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েই করছি রান্নাটা, তোমরা যে কোনো তেলে করতে পারো। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর 1 চামচ দিলাম কালো সর্ষে, আর বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা শুকনো লঙ্কাটা যখন ফোড়নটা হয়ে গেছে, সামান্য একটু কোচানো নারকোল, খুব অল্প ঝিরিঝিরি করে কুচিয়েছি নারকোলটা, কুচি কুচি করে দিয়েছি, হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। নারকোলটা একটু কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটু নারকোলগুলো যখন মুখে পড়ে তখন কিন্তু খেতে ভালো লাগে, তবে নারকোল যদি না থাকে নারকোল ছাড়াও এইভাবে রেসিপিটা বানাবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। সুন্দর করে ফোড়নটা তৈরি হয়ে গেছে। এখানে দেখো আমি 250 গ্রাম আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। আলুগুলো ছোট ছিল তাই কোনোটা গোটা আছে আর কোনোটাকে আমি দুটুকরো করে কেটে নিয়েছি। একেবারে গলিয়ে দিইনি, খুব গলিয়ে দিলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। দেখো এরকম হাত দিয়ে চাপলে ভেঙে যাচ্ছে, এরকম করে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে যেন বেশ গোটা গোটা থাকে অথচ নরম হয়ে যায়। এখন এই সেদ্ধ করা আলুগুলোর মধ্যে যে মশলাটা আমি তৈরি করে রাখলাম সেই মশলাটা আলুগুলোর মধ্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই গরমের সময় কিন্তু রান্নাঘরে কারোরই বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। বাটি ধুয়ে খুব সামান্য একটু জল দিচ্ছি, খুব বেশি এতে জলেরও প্রয়োজন হবে না। খুব ভালো করে আলুগুলোর সাথে একবার এটাকে মিশিয়ে দিলাম।
এখন একটা ঢাকা দেওয়া, আমি যেরকম ঢাকনা দেওয়া যায় সেরকম সুন্দর একটা টিফিন বাটি নিয়েছি। টিফিন বাটির মধ্যে ওই দই আলু মিশ্রণটা বাটির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। একবার নাড়াচাড়া করে ভালো করে আলুগুলো একবার সেট করে দিচ্ছি। আর যে ফোড়নটা আমি তৈরি করলাম ওপর থেকে ফোড়নটা দিয়েও একবার ভালো করে সেট করে দেবো। এই রান্নাটা কিন্তু ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে একেবারে দুর্দান্ত লাগে। সুন্দর করে এটা মিশিয়ে দিলাম। দেখো দেখতে এখনই দেখতে কত লোভনীয় লাগছে, এখনই মনে হচ্ছে রেসিপিটা খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর লাগছে। এখন টিফিন বাটির ঢাকনা বন্ধ করে দিচ্ছি। টিফিন বাটিটা আমার রেডি করে নিলাম। আর ওদিকে আমি গ্যাস অন করে ফ্রাইং প্যানে কিছুটা জল আমি ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি। এখন ঢাকাটা খুলে দেখছি জলটা ফুটছে কিনা। জলটা বেশ সুন্দর ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম, তা নাহলে হাতে ভেপারটা লেগে যাবে। বাটিটা বসিয়ে দিলাম জলের মধ্যে, আর জলটা এমনভাবে দিতে হবে যেন টিফিন বাটির ওপরে জলটা উঠে না আসে। এখন ঢাকনা বন্ধ করে এটাকে এইভাবে আঁচ কমিয়ে 5 মিনিট মাত্র রান্না করে নেবো। 5 মিনিটের মধ্যেই কিন্তু আলু ভাপা রেসিপিটা আমার তৈরি হয়ে যাবে, কারণ আলুগুলো আমার সেদ্ধ করাই আছে। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এখন এটাকে আমি জল থেকে তুলে একটু ঠান্ডা করে তোমাদের খুলে দেখাচ্ছি যেটা দেখতে কীরকম হয়েছে। হালকা হালকা এখন একটু গরম আছে, ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দেখো আলু ভাপা রেসিপিটা দেখতে কত সুন্দর হয়েছে। এতে কিন্তু আমি হলুদ দিইনি, তোমরা চাইলে হলুদও দিতে পারো। তোমরা দেখলে কত সামান্য কম তেল মশলা কম সময়ে আলু ভাপা রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। আর আমার সহজ সাধারণ রান্নাগুলো যদি তোমার ভালো লাগে তোমাদের, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমার কাছে প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।